নেতারা বলতো এগুলো। হজ উমরা করত প্রতি উপজেলায়। আপনাদের উপজেলায় মসজিদ করছে? সব উপজেলায় একটা করে মসজিদ করছে, নেকির কাজ সদকায়ে জারিয়া। কিন্তু মাসাইল না জানার কারণে ইমান নষ্ট শেখ হাসিনার। মসজিদ করছে উপজেলায় একটা, মূর্তি করছে মনে করেন ছত্রিশটা। বুঝেন না এই কথাটা? মূর্তি কে বানায়? যে মুশরিক সে মূর্তি বানায়। মূর্তি কে বানায়? আলেমরা বলেছিল ভাস্কর্য বানায়ও না। কোন আলেম বক্তব্যে বলেছে ভাস্কর্য বানাইলে কিন্তু বুড়িগঙ্গায় ফালাইয়া দিমু। এ কারণে এদেশের আলেমদেরকে জেল খাটতে হয়েছে, জুলমের শিকার হতে হয়েছে। আর জেল তো খাটতে হয়েছে আলেমদের, কিন্তু এদেশের মুসলমান যে ইমানদার, তারা যে হাসিনার মতো মুদির মুরিদ না, এটা হাসিনা জানতো না। বিধায় সে এই ইমানদারদের চেতনা বুঝার চেষ্টা করে নাই, বরঞ্চ মুক্তিযোদ্ধার সন্তানদেরকে রাজাকার বলে গালি দিছে, এক ধাওয়া দিয়ে দিল্লি পাঠায় দিছে, একটা ধাওয়া দিছে। সবচেয়ে বড় কথা, পাঁচ তারিখে চলে গেছে, ছয় তারিখ সন্ধ্যার আগে মূর্তিগুলা বুড়িগঙ্গায় না, জায়গায় দাফন হয়ে গেছে, মাটির নিচে চলে গেছে, মূর্তি আর মাথা নাই। সেদিন গোপালগঞ্জ যাইতে দেখলাম শেখ মুজিবের মাথা নাই। রাস্তায় শেখ মুজিবুর রহমান সালাম দিত আগে গোপালগঞ্জে ঢুকতে গেলে, কিন্তু সেদিন গেলাম দেখলাম মাথা নাই। কিন্তু এই মাথাগুলাকে ভাঙলো, এই মূর্তিগুলাকে কারা কবরে পাঠালো? নিশ্চয়ই এই মূর্তিগুলা আপনাদের খতিবও ভাঙে নাই, আমাদের ঢাকা শহরের কোনো মসজিদের ইমাম খতিবও ভাঙে নাই, কোনো মাদ্রাসার ছাত্র ভাঙে নাই। তবে বুবু তুমি মুদির ভক্ত, কিন্তু বাংলাদেশে ইব্রাহিমের ভক্ত আছে যারা ইব্রাহিমের সন্তান, তারা স্কুল কলেজে পড়ে ঠিক চব্বিশ ঘন্টার ভেতরে ইব্রাহিমের সন্তানের পরিচয় তারা দিয়ে দিয়েছে। সুতরাং ইমান আমল নষ্ট হয়ে যায় মাসআলা না বুঝলে। মাসালা বুঝাইব কে? Doctor, engineer? মাসআলা বুঝানোর জন্য দেশে আলেম দরকার আছে না নাই? জোরে বলেন। যদি মাসআলার অভাব হয় ইবাদত ইবাদত থাকবে নাকি জঙ্গিবাদে পরিণত হবে? যেমন সাদিয়ানি বাহিনীর তবলিগ এখন জঙ্গিবাদে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না বা ঠিক? জোরে আওয়াজ করে বলেন। ইজতেমার মাঠকে তারা মাল লাশ ফেলে রক্তাক্ত ময়দান বানাইছে। কিসের অভাবে? মাসাইলের অভাবে।
সুতরাং জমানার আলেমদের মাধ্যমে মাসায়েলকে জিন্দা না রাখলে কিন্তু আমল নষ্ট হবে, নামাজ নষ্ট হবে, ইমান নষ্ট হবে, জাতির ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তাহলে ওয়াদা দিতে পারবেন সন্তানদেরকে মাসায়েল শিখাইবেন কি শিখাইবেন না? হ্যাঁ, বয়ে রয়েছেন কি মিয়া? আলেম বানাইতে কই না তো, আলেম হইতে কপাল লাগে। কমাস কম সন্তানদেরকে ইমানি আমলি মাসায়েলগুলো শিক্ষা দিতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আর ইমান আমল শিখার সহজ রাস্তা হলো দাওয়াত ও তবলিগ। আসন্ন বিশ্ব ইজতেমা সফল করে দাওয়াত ও তবলিগের মেহনতকে জোরদার করতে কারা কারা তৈয়ার? আল্লাহ কবুল করো, আমিন বলেন। আর ওলামা একরাম ডাক দিলে যাইবি তো ইনশাআল্লাহ? কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, নাস্তিক মুরতাদদের ফাঁসির আইন করতে হবে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন? আসি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করে, এ মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে। নামাজের পরে আবার ধারাবাহিক মাহফিল চলতে থাকবে, ওলামারা কথা বলবেন, আপনারা শামিল থাকবেন। আমি আমার বক্তব্য এখানেই গুটিয়ে নিচ্ছি। হাজী সাহেবের মেহনত আল্লাহ কবুল করে, উনি বড় মেহনত করে আমাকে এখানে এনেছে। যা কিছু বলেছি, আমার কথায় আমি যা বোঝানোর চেষ্টা করেছি, এটা বুঝে আমলি জিন্দিগির মজবুতি হাসিল করা এবং ধর্মীয় জ্ঞান অর্জন এবং সন্তানদের প্রজন্মের ধর্মীয় জ্ঞান নিশ্চিতকরণের দাওয়াত জানিয়ে বিদায়। আসসালামু আলাইকুম। মুসাফা করার কোনো দরকার নেই, আমার হাতে রড লাগানো আছে, আমি মসজিদে মুসাফা করছি কয়েকজনের সাথে, সম্ভব না। হ্যাঁ, আসসালামু আলাইকুম।